অমন করে কি দেখছ দেখছি তোদের দুজনের মধ্যে কে রাখি আর কে পূর্ণিমা তুমি চিনতে না দেখতে চুল তোরা এক কাজ কর যে কেউ একজন এমন একটা চিহ্ন রাখ যাতে আমি একবার দেখলেই বুঝতে পারি কে রাখি আর কে পূর্ণিমা তুমি বলার আগে আমি সেই ব্যবস্থা করে ফেলেছি আমি রাখি আমার হাতে সবসময় এই লাল সুতোটা বাঁধা থাকবে ওইটুকু একটা চিহ্ন তুই দুষ্টুমি করে হাতটা লুকিয়ে ফেললে আমি তো তোকে চিনতেই পারবো না ঠিক আছে কি করা যায় বলতো তুই যেমন শহরের পোশাক মানে প্যান্ট শার্ট সালাগঞ্জ পরে থাকিস সেরকম পরে থাকবি না না তারতে মজা করে যাবে না তুই বরঞ্চ যেমন শাড়ি পরিস তেমন পরবি আমি সাদার উপর ছাপানো শাড়ি পরবো এ মা সাদা জমির উপর ছাপানো শাড়ি তো আমার নেই নেই তো কি হয়েছে আমি কালি বাজার থেকে খানচারিক শাড়ি নিয়ে আসবো আমি যতদিন থাকবো ওগুলো পরব আমি চলে যাওয়ার পর তুই এগুলো নিয়ে নিস হ্যাঁ বাবা সেই ভালো ওর কাছেই শুনে নিস কে রে অজয় এখানে কি একটু জমিদার আছে তার কটা রুটি দিলে বড় বৌমা বাবা তিনটে তিনটে কেন তুমি কি আমার ছেলেটাকে মেরে ফেলতে চাও নাকি দুটো রুটিতে কি ওর বয়সী ছেলের পেট ভরে বলুন এইটাই তোমাদের ভুল ধারণা মেজো বৌমা রাতের খাবার কেউ কখনো পেট ভরে খাবে না রাতে খাবার পরে তো পরিশ্রম করতে হয় না খাবারটা হজম হবে কি করে তোলো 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 একটা রুটি তুলে নাও তোলো না তোলো তোলো একটা রুটি তুলে